দুইটি সংখ্যার গুণফল নির্ণয়ের অ্যালগরিদম কিভাবে লিখবো অনেক সহজভাবে আলোচনা করব। দুটি সংখ্যার গুণফল নির্ণয়ের অ্যালগরিদম লেখার সময় অ্যালগরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। যেমন ধাপ এক আমরা লিখতে পারি প্রোগ্রাম শুরু করি বা শুরু করি। এরপরে লিখবো, যেহেতু দুইটা সংখ্যা বলেছে তাই আমরা এখানে চলকের নাম ঘোষণা করব, তাই ইনপুট হিসেবে এ এবং বি দুইটা চলকের মান গ্রহণ করব। এ এবং বি এখানে একটা চলক ভেরিয়েবল। এরপরের ধাপে আমরা গুণফলের সূত্র লিখব, গুণফল সমান এ ইন্টু বি, ইন্টুটা এখানে স্টার চিহ্ন দিয়ে লিখতে হবে, গুণফল সমান এ ইন্টু বি নির্ণয় করি। এবং এরপরের ধাপে আমরা এই গুণফলের মান প্রিন্ট করব, ফলাফল হিসেবে এই গুণফলের মান প্রিন্ট করব, প্রোগ্রাম শেষ করব। এখানে একটি বিষয় বলে রাখি যে মাঝখানের এই অংশটা হচ্ছে মেন। একটা প্রোগ্রাম সংগঠনের তিনটা অংশ, ইনপুট, প্রক্রিয়াকরণ, আউটপুট। ইনপুটে লিখবো এই দুটি ইনপুটের নাম, এই যে আমরা এখানে সূত্রটা লিখেছি না, গুণফল সমান এ ইন্টু বি, ডান দিকের যে দুইটা, এই দুইটা সমানের ডান দিকে এই দুটো ইনপুট, আর বাম দিকের যেটা সেটা আউটপুট। এই যে প্রক্রিয়াকরণ অংশে আমরা সূত্র লিখেছি, এর ডান দিকের দুইটা ইনপুট, বাম দিকেরটা হবে আউটপুট, এর কারণে এটার মান বের হবে। ইনপুট, প্রক্রিয়াকরণ, আউটপুট। শুরু এবং শেষ তো আমরা নিয়ম রক্ষার্থে লিখে থাকি।